শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো মাহাত্ম্য। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। তাই শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনায় শিব ভক্তরা মেতে ওঠেন। শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের উপাসনা অত্যন্ত ফলদায়ক। অনেকে মনে করেন শ্রাবণ মাসে শিব মর্তে নেমে আসেন এবং ভক্তদের মধ্যে অবস্থান করেন। শ্রাবণ মাসে নিয়ম মেনে ভগবান শিবের পুজো করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা করার অনেক পৌরাণিক কাহিনী আছে। অমরত্ব লাভের জন্যে দেবতা ও অসুরদের মধ্যে লড়াই হয়েছিল শ্রাবণ মাসেই এবং তাতে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র থেকে উঠে আসা বিষ থেকে গোটা জগৎ সংসারকে রক্ষা করার জন্যে দেবাদিদেব মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা থেকে মহাদেবকে শান্ত করার জন্যে দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢেলেছিলেন। মা তারা ভগবান শিবকে দুগ্ধ পান করিয়ে তার বিষের জ্বালা কমিয়েছিলেন। সৃষ্টি রক্ষা পেয়েছিল। তাই শ্রাবণ মাসে বিশেষভাবে ভগবান শিবের আরাধনা করা হয়। দেবাদিদেবের মাথায় দুধ জল ঢালা হয়। ভক্তরা আশীর্বাদ লাভ করেন। আবার কথিত আছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী পুনর্জন্ম লাভ করে শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে কঠোর তপস্যা করেছিলেন। দীর্ঘ সাধনার পরে এই শ্রাবণ মাসে শিব পার্বতীর বিবাহ হয়েছিল। শ্রাবণ মাসেই ভগবান শিব তার স্ত্রীর সাথে পুনরায় মিলিত হয়েছিলেন। তাই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। শ্রাবণ মাসে শিব পুজো করলে সমস্ত অশুভ শক্তি দূর হয়।
আকন্দ, কলকে, অপরাজিতা, ধুতরা ফুল ভগবান শিবের প্রিয় হলেও দেবাদিদেব কেবল একটি বেলপাতাতেই তুষ্ট হন। দেবাদিদেবের পুজোর উত্তম সময় হল প্রদোষকাল। ভগবান শিবের মাথায় জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা হয়। এছাড়া সকল শান্তির জন্যে মহাশক্তিধর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়। শিব পুরাণ অনুসারে চতুর্মাসের প্রথম মাস হল শ্রাবণ মাস। এই সময় ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যাওয়ার জন্যে সৃষ্টি রক্ষার ভার থাকে দেবাদিদেব মহাদেবের ওপর। শ্রাবণ মাসে মহাদেব পৃথিবীতে এসে ভক্তদের দুঃখ কষ্ট দূর করেন। শ্রাবণ মাসেই কঠোর তপস্যা করে মার্কেন্ডেয় ঋষি ভগবান শিবের কাছ থেকে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন। তাই মনে করা হয় শ্রাবণ মাসে শিব পুজো করলে জীবিত অবস্থায় সুখ, সমৃদ্ধি, সাফল্য, সম্পদ, দীর্ঘায়ু, সুখী সংসার জীবন লাভ করার পাশাপাশি মৃত্যুর পর জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাসের সোমবার শিব পুজো করার পাশাপাশি মঙ্গলবার উৎসর্গ করা হয় মা গৌরীকে। পালন করা হয় মঙ্গলা গৌরী ব্রত। দেবাদিদেব মহাদেব হলেন অমঙ্গলের সংহারক। তাঁর অশেষ কৃপায় দূর হয় জীবনের সমস্ত ঝড় ঝঞ্ঝা।